আসসালামু আলাইকুম। বিষয়: জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হামলা ও উচ্চ শিক্ষার নামে প্রতারণা, আমজনতার দলের তীব্র নিন্দা ও প্রতিবাদ। আমজনতার দল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের চলমান আন্দোলনের প্রতি পূর্ণ সংহতি প্রকাশ করছে এবং তাদের ন্যায্য দাবিসমূহকে নির্দ্বিধায় সমর্থন করছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় এই দেশের ইতিহাস, ঐতিহ্য ও সংগ্রামের এক অবিচ্ছেদ্য অংশ। ভাষা আন্দোলন থেকে শুরু করে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার সংগ্রাম, সব আন্দোলনে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। অথচ এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই আজ বারবার উচ্চশিক্ষার নামে প্রতারণার শিকার হচ্ছে। আমরা অত্যন্ত উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে ৫ আগস্টের পর থেকে শিক্ষার্থীদের পক্ষ থেকে বারবার দাবি তোলা সত্ত্বেও সরকার সেসব দাবিকে যথাযথ গুরুত্ব দিচ্ছে না। শিক্ষার্থীদের দাবি ছিল যুক্তিসঙ্গত, বাস্তবসম্মত ও শিক্ষার মৌলিক অধিকারের সঙ্গে সম্পৃক্ত। এরকম একটি আন্দোলনে শিক্ষকদেরও ব্যাপক অংশগ্রহণ ছিল, যা আন্দোলনের ন্যায্যতা ও যৌক্তিকতাকে প্রমাণ করেছে। আমরা সরকার এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে স্পষ্টভাবে জানতে চাই, শিক্ষার্থীদের উপর পুলিশি হামলা ও লাঠিচার্জ ছিল সম্পূর্ণ অমানবিক ও অগ্রহণযোগ্য। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং দোষীদের দ্রুত বিচারের আওতায় আনার দাবি জানাচ্ছি। আমজনতার দল জানতে চায়, যে শিক্ষার্থীরা বুকের তাজা রক্ত দিয়ে ২৪-এর গণঅভ্যুত্থানে নেতৃত্ব দিল, তাদের জন্য আলাদা করে কি হলো? শিক্ষার্থীদের ন্যায্য দাবি অবিলম্বে মেনে নেওয়া হোক। শিক্ষা নিয়ে বাণিজ্যিকরণ বা রাজনৈতিক হিসাব নিকাশ বরদাস্ত করা হবে না। অতি উৎসাহী হয়ে আন্দোলনে হামলা চালানো ব্যক্তিদের চিহ্নিত করে কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য পর্যাপ্ত সুযোগ সুবিধা নিশ্চিত করতে হবে, যাতে তারা অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মতোই সমান সুযোগ সুবিধা পায়। আমজনতার দল বিশ্বাস করে, দেশের ভবিষ্যৎ নির্মাণে শিক্ষার্থীদের ভূমিকা অপরিসীম। সরকার যদি শিক্ষার্থীদের কণ্ঠ রোধ করতে চায় বা তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করতে চায়, তবে সেটি হবে দেশের ভবিষ্যতের উপর সরাসরি আঘাত। আমরা আশা করি সরকার সুস্থ বিবেকের পরিচয় দিয়ে অবিলম্বে শিক্ষার্থীদের দাবি বাস্তবায়নের ঘোষণা দেবে এবং একটি গ্রহণযোগ্য ও শিক্ষা বান্ধব সমাধানে পৌঁছাবে। জয় হোক শিক্ষার্থীদের ন্যায্য আন্দোলনের, জয় হোক মানুষের অধিকার ও ন্যায়ের। সুরাইয়া ইয়াসমিন, শিক্ষা ও গবেষণা সম্পাদক, আমজনতার দল।